হলদিয়া আইওসি রিফাইনারি এমপ্লয়িজ ক্লাবের সামনে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ সভা। সারা রাজ্য উত্তাল জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত কয়েকদিন আগেই মধ্যরাতে দ্বিতীয় বর্ষে জুনিয়র মহিলা চিকিৎসক মেডিকেল কলেজের সেমিনার রুমে ধর্ষণ হয়। অভিযোগ, রুমে ঢুকে ধর্ষণ ও হত্যা ঘটনায় চরম নিন্দনীয়। এই ঘটনায় উপযুক্ত তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানায়। হলদিয়া আইওসি রিফাইনারি এমপ্লয়িজ ক্লাবের সামনে রাত দখল করো মহিলারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করলেন এবং প্রতিবাদ গানে কবিতায় সকলে একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করলেন। হাতে মোমবাতি, প্লাকার্ড, দাবি সনদ নিয়ে জুনিয়র মহিলা ডাক্তারের আত্মার শান্তি কামনা করলেন। যারা উক্ত ঘটনায় জড়িত তাদের কঠোরতম শাস্তির দাবি করলেন।
থাকার জন্য কিন্তু আজকের এই যে সামাজিক অবস্থা, ব্যবস্থা, আজও পৃথিবী সুন্দর আছে। আজ সবাই এই যদি আমরা সেই একই রকম দুর্বৃত্ত, আমরা দুরাচার, আমরা যেই নরপিশাচ হতাম, তাহলে কিন্তু আর এই দিনটা দেখার জন্য নয়। যাই হোক, আজ নতুন ভোর বলা যায় ভারতবর্ষের কাছে, ভারতবাসীর কাছে। আমাদের আজকের 78তম স্বাধীনতা দিবস। সেই 78তম স্বাধীনতা দিবসে আমরা পুরুষ মানুষ হয়ে আমরা শপথ নেব, আমরা দেশকে আরো সুন্দরভাবে গড়ে তুলব। আজ মহিলারাও আমাদের সঙ্গে রয়েছেন, এনারাও আজকের শপথ নেবেন এবং এনারাও প্রার্থনা করবেন যে এই ভারতবর্ষের এই যে 78তম স্বাধীনতা দিবস, এরপর থেকে যেন ভারতবর্ষ যাতে রাস্তা চলাফেরা করতে পারে। আসুন সেই সংকল্প নিই, আমরা গেয়ে উঠি আমাদের জাতীয় সঙ্গীত।
জনগণ মন জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আপনারা সবাই জানেন আজকের কর্মসূচিটা ছিল রাত দখল করো মেয়েরা। অ্যাকচুয়ালি রাত দখল করো এই সেন্সে বলা হয়েছে, রাতে মেয়েদের সেফটিটা কোথায় সেই বিষয়ে অ্যাকচুয়ালি যাতে সবাই সচেতন থাকেন, সজাগ থাকেন, সেই বিষয়ে আমরা এই কর্মসূচি নিয়েছি। কিছুটা হলেও হয়তো এই আন্দোলন সারা দেশ জুড়ে যে হচ্ছে তার তাগিদে আমরা যেটুকু খবর পাচ্ছি কিছুটা হলেও আন্দোলন মানে এই ব্যবস্থাটা যে প্রোটেস্ট এগিয়েছে। আর আমরা মানে এখনও বিশ্বাসী যারা রয়েছেন রুলিং পার্টি, তারা যত শীঘ্রই সম্ভব অবিলম্বে যারা অপরাধ করেছে তাদের যেন শাস্তি দেয়, এমনভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিন যাতে আগামী দিন এই ধরনের কাজ করার আগে চারবার মানুষ ভাবে। দেখুন, উনার কথা তো উনি বলেছেন, তবে সেই প্রসঙ্গে আমি হয়তো কিছু বলবো না, কারণ ওটা উনার একান্তই ব্যক্তিগত মতামত। তাহলে আমার বলা উচিত, যদি ঘরটাই না সামলাতে পারেন তাহলে বুঝবেন রাজ্য কোথায়, জেলা কোথায়, দেশ কোথায়। সমস্তটাই সামলায় কিন্তু মহিলারা। আমার মনে হয় না মহিলাদের মতো করে এত মাল্টিপল কাজকর্ম আপনার পুরুষতান্ত্রিক সমাজে হোক পুরুষেরা করতে পারবে।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা মান্না।
দেখুন, দিল্লিতে যেটা হয়ে গেছিল অভয়ার কাণ্ড, নির্ভয়ার কাণ্ড, তারপরে অনেক জায়গায় অনেক ঘটে চলেছে। আমরা হয়তো চোখ বন্ধ করে, আইনও তার চোখ বন্ধ করেছে, প্রশাসন চোখ বন্ধ করেছে, আমরা হয়তো চোখ বন্ধ করেছি। কিন্তু যখন দেখছি আমার বাড়ির মেয়ে, আমি রাস্তাঘাটে ঠিক মতন বেরোতে পারছি না, তখন মনে হচ্ছে নিজের এতে মনকে বলেছি চলো এবার নিজেরাও একটু উঠি, নিজেরাও কিছু করি, নিজেরা একটু লড়াই করে দেখি আমরা পারি কি না। ছোট ছোট্ট বিন্দু থেকে যেমন সমুদ্র সৃষ্টি হয়, ছোট ছোট সেইভাবে একটা প্রোটেস্ট হয়তো সরকারকে নাড়াবে, হয়তো আইন ব্যবস্থাকে নাড়াবে। আচ্ছা, হাইকোর্ট বলতে বাধ্য হয়েছে যে না, ওই ব্যক্তিকে ওখান থেকে সরাও, উনি যেন ছুটিতে যান, সিবিআই তদন্ত হোক। এই যে তাড়াতাড়ি কুইক কুইক যেগুলো হচ্ছে, এইটা দরকার ছিল। আমরা ওইদিকে নজর রাখছি, আমরা দেখছি, আমরা তো সামান্য সাধারণ পাবলিক, তাও আমরা নজর রেখেছি যেন ওই মেয়েটা, আমার ওই মেয়েটার মধ্যে আরও যেসব ঘটনাগুলো ঘটছে যেন আদালত তাড়াতাড়ি মানে এগুলো তাড়াতাড়ি করে শেষ হয়, যেন মেয়েগুলো তার জাস্টিস পায়। এই
সিবিআই হাতে গেছে, তাহলে কি ভাবছেন এবার?
দেখুন, সিবিআই কতটা আমরা জানি এখন সবাই বায়াসড, সবাই বায়াসড, সে সিবিআই হোক যেই হোক। এবার দেখা যাক কী হয়। আমরা ওইটুকু আমাদেরকে আশা, আমরা কোথায় যাব? আমরা তো আর আরব কান্ট্রির মতন হ্যাঙ্গিং করে ঝুলিয়ে দিতে পারছি না। ফলে আমাদেরকে আমাদের আইন ব্যবস্থা, আমাদের সংবিধানের ওপর ভরসা রাখতে হচ্ছে।
কি দাবি করছেন?
ওটাই আমরা চাইছি, যত তাড়াতাড়ি, এটা 10 মাস, এটা 10 বছর বা 5 বছর না গড়াক, এটা যেন তাড়াতাড়ি কুইক কুইক কোনো ডিসিশন, কুইক কোনো এতে যাক, আইনের দৃষ্টান্ত মানে একদম শাস্তি, কী শাস্তি দিক, কীভাবে দেবে, কত তাড়াতাড়ি দেবে, যেন দিক। তাহলে আমরা মায়েরা, আমাদের মেয়েরা শান্তিতে রাস্তায় ঘুরবে।
অ্যাকচুয়ালি আমি কথাটা লিখে যাই, অপরাধী।
ওই একটি শাস্তি।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী দাস।
আমাদের সবার বক্তব্য, অপরাধী যেই হোক, সে কোনো রকম রাজনৈতিক ছত্রছায়া কিংবা দল ক্ষমতা তার মানে আন্ডারে না থাকে, তার যেন সুবিচার হয়। দেখুন, আমিও তাই লিখেছি, এখানে কোনো রাজনীতি নয়, বিচার চাই। We want justice.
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 No mercy for rapist.
No mercy for rapist.
No mercy for rapist.
No mercy for rapist.
We want justice.
We want justice.
Cake R পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।